আপনি কি একজন ওভার থিংকারতাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্যই। আমি সম্প্রতি একটি গল্প পড়েছি, সেই গল্পটি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করি। এক শিক্ষক একবার তার ক্লাসে যাওয়ার সময় একটি গ্লাসে করে কিছু পরিমাণ পানি নিয়ে যান। শিক্ষার্থীরা তাকে দেখেই ভাবলেন শিক্ষক সম্ভবত সেই যে গতানুগতিক একটি প্রশ্ন আছে না, এই গ্লাসটির কি অর্ধেক খালি নাকি অর্ধেক পূর্ণ, কে বলতে পারবে, এই প্রশ্নটি করবেন। শিক্ষার্থীরা ধরেই নিয়েছিল যে শিক্ষক এই বোরিং প্রশ্নটি তাদের করবেন, কিন্তু শিক্ষক তাদের সেই প্রশ্নটি করলেন না। বরং শিক্ষক শিক্ষার্থীদের বললেন, এই গ্লাসটি কে কতক্ষণ ধরে রাখতে পারবে, এই গ্লাসটি ধরে রাখা কষ্টসাধ্য হবে নাকি সহজ হবে? তখন সবাই বলল বেশ সহজ হবে। তখন শিক্ষক বললেন, এই একই গ্লাস তুমি যদি এক মিনিট ধরে রাখো তাহলে তোমার কাছে কোনো ব্যাপারই মনে হবে না, খুবই সহজ মনে হবে। কিন্তু এই গ্লাসটি তুমি যদি দশ মিনিট ধরে রাখো তাহলে তোমার হাতে কিছুটা ব্যথা অনুভব করবে এবং হাত আস্তে আস্তে অসাড় হয়ে যাবে। আর এই একই গ্লাস তুমি যদি এক ঘন্টা ধরে রাখো তাহলে তোমার হাতে প্রচন্ড ব্যথা শুরু হবে। আর এই একই পরিমাণের পানির গ্লাসটি তুমি যদি সারা দিন ধরে রাখো তাহলে তোমার হাত এতটাই ব্যথা হবে যে তুমি আর হাত নাড়তেই পারবে না। আমাদের জীবনে দুশ্চিন্তাও ঠিক এভাবেই কাজ করে। আমাদের জীবনে যখন খারাপ কিছু ঘটে তখন আমরা তাকে নিয়ে দুশ্চিন্তা করতেই থাকি। সেই ব্যাপারটি নিয়ে আমরা যদি অল্প কিছুক্ষণ চিন্তা করি তাহলে সেটা স্বাভাবিক থাকে, কিন্তু তা নিয়ে যদি আমরা ঘন্টার পর ঘন্টা চিন্তা করতে থাকি তা আমাদের মানসিক স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ। আর আমরা যদি সারা দিন ধরে তা চিন্তা করি তাহলে কিন্তু আমরা আরো অসুস্থ হয়ে পড়ব। সেই এক চিন্তা থেকে আরো নানা ধরনের চিন্তা ডালপালা গজাবে এবং সেই চিন্তা আমাদের মানসিকভাবে অক্ষম করে দেবে, ধীরে ধীরে আমাদের কার্যক্ষমতা কমিয়ে দেবে। আর আমরা যদি এই দুশ্চিন্তা নিয়ে ঘুমোতে যাই এবং সেই দুশ্চিন্তা নিয়ে ঘুম থেকে উঠি তাহলে এর চেয়ে খারাপ আর কিছুই হতে পারে না। যারা ওভার থিঙ্কিং করেন বা এক জিনিস নিয়ে বারবার চিন্তা করতেই থাকেন তাদের কিন্তু কর্মক্ষমতা ধীরে ধীরে হ্রাস পায়। যে বিষয়টি নিয়ে আপনি চিন্তা করছেন, যে বিষয়টি নিয়ে ভয় পাচ্ছেন, তার থেকেও বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছেন আপনি সেই বিষয়টি নিয়ে চিন্তা করে। তাই আমাদের জীবনে যখনই খারাপ কিছু ঘটবে তা নিয়ে বেশি চিন্তা করে আমরা নিজেদেরকে অসুস্থ করে তুলব না, বরং চেষ্টা করব সেই খারাপ সিচুয়েশন মোকাবেলা করার জন্য। ধন্যবাদ সবাইকে।